Welcome back to our YouTube channel. সবাইকে গুড মর্নিং। আজকে প্রজাতন্ত্র দিবস প্লাস সরস্বতী পুজো। আমরা দুজনে বেরিয়েছি পুষ্পাঞ্জলি দিতে আমাদের গ্রামে।
আমরা ফার্স্ট বেরিয়েছি,
আর এই যে সৌমি আর আমি, তো এখন যাচ্ছি পুষ্পাঞ্জলি দিয়ে এসে তারপরে বাড়িতে আসবো।
এমনি দেখাতে হবে। হ্যাঁ,
তো চলো যাই। আমরা এখন যাচ্ছি মানে আমাদের গ্রামেই আমাদের ওই ফ্যামিলিরই ক্লাব, তো সেখানেই আমরা পুষ্পাঞ্জলি দিতে যাচ্ছি। 7:30টায় টাইম দেওয়া ছিল, তো এখন বেজে গেছে 8টা। দুজনে রেডি হতে হতে। আর আজকেই ঘুমটা এত জোর হয়েছে না, উঠতে ইচ্ছে হচ্ছিল না সকালে। অন্যদিন তবু 6টার দিকে ঘুম ভেঙে যেত, আজকে অঘোরে ঘুমোচ্ছিলাম দুজনে। তো যাই হোক, আজকে আবার বিকেলে ওইখানেই প্রোগ্রাম আছে, প্রোগ্রাম করে আবার জাজমেন্টে যাবো। আজকে প্রচুর চাপও আছে, তার উপর আজকে সৌমির বাবা দাদা সবাই আসছে, তো খুব মজাও হতে চলেছে। চলো এখন পুষ্পাঞ্জলিটা দিয়ে আসি, তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। তো আমাদের পুষ্পাঞ্জলি শেষ হয়ে গেছে, আমরা এখন বাড়ি যাচ্ছি। আবার সন্ধ্যাবেলা আসতে হবে, তো বাড়িতে দেখা টাকা করে যাচ্ছি। একটু খেয়ে ভাবছি দাদার দোকানে ঘুরতে যাব, আর দেখি দেখা যাক কি হয়। তো এখন চলো বাড়িতে গিয়ে আগে খাই আমি। যাই হোক, সকাল সকাল পুষ্পাঞ্জলিটা দেওয়া হয়ে গেছে। এখন কটা বাজে গো ফোনে দেখো তো।
9টা বেজে গেছে, 9:03।
যাই হোক, তাড়াতাড়ি পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে। আর আমাদের বাড়িতে মানে বাবার বাড়িতে যেটা পুষ্পাঞ্জলি দেওয়া হয়, এখনও ঠাকুরমশাই আসেনি, ওটা বেলা হবে, ওই জন্যই তাড়াতাড়ি পুষ্পাঞ্জলি দিয়ে দিলাম ক্লাবে, মানে আমাদের যে ক্লাবটাতে। কারণ বাড়িতেও অনেক কাজ আছে, আবার বিকেলবেলা আমার প্রোগ্রাম আছে, সব গুছিয়ে নিয়ে আসতে হবে, ওই জন্যই তাড়াতাড়ি দিয়ে এখন বাড়ি যাচ্ছি। তো চলো এখন টাটা। তো আমরা এসে আপাতত শাড়ি টাড়ি ছেড়ে এখনও ফ্রেশ হয়নি, আমি খেতে শুরু করে দিয়েছি। এই যে লুচি আর ছোলার ডাল হয়েছে আজকে, আর সৌমি একটু পরে খাবে, একটা কাজ করছে, ও কাজ করে খাবে। আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে, তো আমি খেয়ে নিচ্ছি। খেয়ে ফ্রেশ হবো, ফ্রেশ হয়ে সব নাচের জিনিসগুলো গোছাবো, মানে কি কি লাগবে সন্ধ্যাবেলা পরবো, সেইগুলো পরে তারপরে আমি ফ্রি হতে পারবো। নাহলে আমার শান্তি হচ্ছে না যতক্ষণ না গোছাচ্ছি।
যতক্ষণ না গোছাচ্ছি আমার শান্তি হতে পারছে না, শান্তি নেই। ওই জন্য সব গুছিয়ে তারপরে আমি নিশ্চিন্তে বসবো। ভাবছিলাম দাদার দোকানে যাব, কিন্তু এখন আর যাওয়া সম্ভব না। যাওয়াটা মানে গেলে আর গোছানো হবে না, কারণ 2:30টার দিকেই বেরোতে হবে, যা টাইমিং দেখছি। তো চলো খেয়ে নিই চট করে। আসলে এখানে ব্যান্ড পার্টি এসেছে, এখান থেকে আমাদের মানে ওই ক্লাবে যাবে আর কি। তো এখানে কাকু আছে, কাকু নিয়ে যাবে। এখানে আসলে চা খেতে এসছে, এখানে টিফিন করে তারপরে ওনারা আমাদের ক্লাবে যাবে। মানে যে ক্লাবে আমি আজকে নাচতে যাব সেই ক্লাবে। ওটা অ্যাকচুয়ালি আমাদের ফ্যামিলি ক্লাব, তো ফ্যামিলিরা মিলে চালায়, তো সেখানেই যাবে আর কি। তার আগে এখানে একটু এসছে। আমরা এখন সৌমির বাবা দাদাকে আনতে এসেছি, 12টা বেজে গেছে, এসেও গেছে। হ্যাঁ ওই দেখো, ওই টোটোটাতে আসছে, তো চলেও এসছে। এই তো তাই কোথায় টেনে নিয়ে চলে যাচ্ছে।
ওটা স্কুলের, ওটা নবোদয় স্কুলের।
স্কুলে কি বাজে। আমরা সবাই মিলে এখন আড্ডা মারতে বসেছি। দাদাও দোকান থেকে এসছে। দাদার আজকে দোকান বন্ধই থাকে বৃহস্পতিবার, কিন্তু কালকে যেহেতু তারকেশ্বর যাবে দোকান বন্ধ, ওই জন্য আজকে সকালটা খুলেছিল। 3টা আর আমি পুরো রেডি হয়ে গেছি। তো যাব, আমি আর সৌমি আগে যাব প্রোগ্রামে, প্রোগ্রাম করে তারপর আমরা জাজমেন্ট যাবো, সেখানে সবাই যাবে। তো চলো আমরা এখন যাই, আর তোমরাও দেখতে থাকো ব্লগটা। আমরা প্রোগ্রামে যাওয়ার আগে একটু মা আর দাদির সাথে দেখা করতে এলাম, কারণ দাদির প্রচণ্ড শরীর অসুস্থ। আজকে তবু দেখছি একটু উঠে বসেছে, কালকে তো একদম যাতা অবস্থা ছিল। আর দাদি একটুখানি কম শোনে বলে একটু জোরে জোরেই কথা বলতে হয়, সৌমি কথা বলছে। প্রচুর জ্বর ছিল দাদির, মানে প্রচণ্ড শরীরটা, দাদির মুখ দেখেই বুঝতে পারছো শরীরটা খুব খারাপ। তো একবার মায়ের সাথে দেখা করে নিই, দেখা করে ক্লাবে প্রোগ্রাম সেরে আবার বাড়িতে আসবো শাড়ি পরতে, শাড়ি পরে তারপরে জাজমেন্টে যাব। আমার এই নাচটার ফুল ভিডিও যদি তোমরা কেউ দেখতে চাও তো নিচের ডেসক্রিপশান, কমেন্ট বক্স এবং স্ক্রিনে আমার নাচের ইউটিউব চ্যানেলের লিঙ্কটা দিয়ে দেবো, তোমরা প্লিজ গিয়ে দেখে এসো।
এখন যাচ্ছি গোপাদির বাড়িতে, কারণ তাড়াতাড়ি পৌঁছে গেছি ওই জন্য এত তাড়াতাড়ি যাব না। সামনেই মানে যেখানে প্রোগ্রামটা হচ্ছে গোপাদির বাড়ি থেকে খুবই সামনে, ওই জন্য একটু গোপাদির বাড়িতে ঢুকছি। আর জলও মানে প্রচুর জল তেষ্টা পাচ্ছে, নেচে সঙ্গে সঙ্গে ছুটে এসে ড্রেস চেঞ্জ করেই চলে এসেছি, জলও খাইনি, ওই জন্য খুব জল তেষ্টা পাচ্ছে। ওই জন্য গোপাদির বাড়িতে ঢুকে একটু জল খাবো, বসবো, তারপরে যাবো। এখান থেকে একটুখানি একদম, ওই জন্য দেখি এখন আছে কি না, সেটাই হচ্ছে বড় ব্যাপার, কারণ প্রোগ্রাম আজকে সরস্বতী পুজোর দিন, তো স্কুলেও হয়তো থাকতে পারে। তো চলো দেখা যাক।
ওই দাদার সাথে রাত্রে বেরোবো।
গোপাদি,
হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
গোপাদি
ঠিক আছে, তুই থাক, আন্টিরা তো আছে।
না আছে, চলো। আমরা জাজমেন্টের জায়গায় চলে এসেছি, আমাদের টেবিল চেয়ারও রেডি হয়ে গেছে। তো আস্তে আস্তে সব লোকজন আসছে, তো আমরা এবার এখন বসবো। চলো এখন টাটা, আবার পরে দেখা হচ্ছে। আমরা এখন জাজমেন্ট করে এখন বাড়ির দিকে যাচ্ছি। এখন রাত্রি 10টা কি 10:30 বাজবে। দাদা এসেছিল আনতে, দাদা আমি আর সৌমি যাচ্ছি এখন। হে এভরিওয়ান, সবাইকে গুড মর্নিং। আর কালকের ভ্লগটা শেষ করা হয়নি, কন্টিনিউ চলছে। তো কালকে রাত্রে কটার দিকে এলাম, ওই 9:30 10টা এরকম। তো তারপরে এসে তো খেয়ে সবাই ঘুমিয়ে পড়েছি। কালকে প্রচুর ক্লান্তও ছিলাম, ওই জন্য আর ভ্লগ করা হয়নি রাত্রিবেলা। তো আজকে ভ্লগটা কন্টিনিউ চলছে। তো এখন বাজে 8টা। আমরা এইসবে উঠে ফ্রেশ ট্রেশ হয়ে এই সবে চা খাচ্ছি সবাই মিলে। সবাই মিলে বলতে আমি আর সৌমি, আর সবাই চা খেয়ে নিয়েছে, বাবা মা কাকু সবাই চা খেয়ে নিয়েছে। দাদা এখন ওই ঘরে ঘুমোচ্ছে, দাদা বলতে সৌমির দাদা। আর আমার দাদা হচ্ছে যে গেছে তারকেশ্বর, আজকে নেই, ভোর ভোর উঠে তারকেশ্বরে গেছে একটা বন্ধুর বাড়িতে। তো এই আর কি, আজকেও একটু পরিশ্রম হবে। আজকে আমার সন্ধ্যাবেলা প্রোগ্রাম, প্লাস হচ্ছে যে সবাইকে নিয়ে আমি সকালে যাব আমার বাপের বাড়িতে, তো সেখানে খাওয়া হবে সব দুপুরবেলা, তো ওখানেই থাকবো, একদম রাত্রে আসবো। তো তার আগে একটু চা টা খেয়ে বা নাচ ফাচ একবার একবার করে প্র্যাকটিস করবো, তারপরে ড্রেসগুলো গুছিয়ে নেবো, ব্যাস। মানে দুদিন যা যাচ্ছে না, আজকের দিনটা গেলে আমি পুরো ফ্রি হব। তো চলো এখন চাটা খেয়ে নিই। আর ভ্লগটা এতটাই আর বেশি বাড়াচ্ছি না, অনেকটাই অলরেডি বড় হয়ে গেছে হয়তো। তো এই অবধি, যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share and subscribe করে দিও। টাটা সবাই।
Can you hear, can you hear, can you hear my voice?